আজকে একটা প্রতারণার গল্প শেয়ার করি আপনাদের কাছে। কথাগুলো একটু মন দিয়ে শুনবেন, বিশেষ করে যারা মালয়েশিয়াতে বিকাশের এবং কি হুন্ডির ব্যবসা করে থাকেন, আপনারাও আমার কথাগুলো শুনবেন, কারণ এই ভিডিওটি হচ্ছে আজকে আপনাদেরকে নিয়ে। এটা আপনাদের জন্য খুবই জরুরি, তাই বলতেছি গল্পটা শুনবেন। মালয়েশিয়ার প্রত্যন্ত গ্রাম অঞ্চলে আমাদের বাংলাদেশি একজন ভাই, তিনি মুরগির ফার্মে কাজ করেন। তো তার পাশাপাশি কিছু বাড়তি টাকার জন্য তিনি বিকাশ এবং কি নগদের ব্যবসা করে থাকেন। সেখানে তিনি দীর্ঘদিন পর্যন্ত বিকাশ এবং কি নগদের ব্যবসা করতেছেন, তার পাশাপাশি মুরগির ফার্মে তিনি কাজ করতেছেন। তো তার পাশে কিছু আপনার এটাকে কি বলে মাছের খামার আছে আর কি, হ্যাঁ, মাছের খামার আছে। সেখানে আমাদের বাংলাদেশি কিছু ভাই আছে যারা অবৈধ লোক আছে, যারা শহরে বেশিরভাগই থাকতে পারে না, শহরে পুলিশে রেড দেয়, শহরে পুলিশে আপনার নজরদারিতে রাখে, এই কারণে তারা গ্রাম অঞ্চলে গিয়ে কাজ করে আর কি। তো ওই খামারগুলোতে আমাদের বাংলাদেশি যেসব অবৈধ ভাই ব্রাদার আছে তারা কিন্তু কাজ করে। তো আবার কাজ করার পরে তাদেরকে প্রতি সপ্তাহে টাকাটা দিয়ে দেয় তাদের কোম্পানি, তারা যে কোম্পানির আন্ডারে কাজ করে খামারে, সে খামারের মালিক তাদেরকে প্রতি সপ্তাহে সপ্তাহে টাকাটা দিয়ে ফেলে। তো টাকাটা দিলে তারা কি করে, তারা তো ব্যাংকের মাধ্যমে এই টাকাটা ছাড়তে পারে না। যারা মালয়েশিয়াতে আছেন আপনারা জানেন কেন ছাড়তে পারে না, কারণ ব্যাংকের মাধ্যমে ছাড়তে হলে তাদের ডকুমেন্ট লাগবে, তাদের ভিসা লাগবে। এই কারণে তারা কি করে, এই ভদ্রলোকের কাছে এসে টাকাটা দেয় এবং কি ভদ্রলোক টাকাটা ছাড়ে। হ্যাঁ, প্রতি সপ্তাহে সপ্তাহে ভদ্রলোকের কাছে এসে টাকাটা দিয়ে দেয়। তো একদিন দুজন ব্যক্তি তার কাছে ফোন করছে, ফোন করে বললো যে ভাই, আমরা তো প্রতি মাসে মাস সরি প্রতি সপ্তাহে সপ্তাহে আপনার কাছ থেকে টাকাটা ছাড়ি বাংলাদেশে, এখন তো আমাদের খামারে কাজ অনেক বেশি, আমরা আসতে পারতেছি না, কিন্তু কোম্পানি আমাদেরকে টাকা দিয়ে দিছে, আমরা দুই একদিন পরে এসে আপনাদেরকে আপনার টাকাটা দিয়ে দেবো। একটা কাজ করেন, আমরা বিকাশ নাম্বার দিচ্ছি দুইটা, বিকাশ নাম্বারে আমাদের টাকাটা পাঠিয়ে দেন। এখন এই ভদ্রলোক তো চিন্তা করছে যে তারা প্রতি সপ্তাহে সপ্তাহে আমার কাছে আসে, আইসা কি করে, তারা বাংলাদেশে টাকা পাঠায়, নিশ্চয়ই তারা আমার কাছে আমাকে টাকাটা পরবর্তীতে দিয়ে দেবে। এই ভদ্রলোকটা কি করছে, 10,000 টাকা করে 10,000 টাকা করে 20,000 টাকা দুইজনের ফ্যামিলিতে পাঠাই দিছে। কথাগুলো মন দিয়ে শুনবেন, দুজনের ফ্যামিলিতে পাঠাই দিছে। ফাটাই দেওয়ার পরে একদিন যায়, দুদিন যায়, তিন দিন যায়, ওই লোকগুলো আর এখানে আসেও না, ওকে টাকাও দেয় না। এখন এই লোকটার মনের ভিতরে একটা সন্দেহ জমছে, কেন ওই লোকগুলো আমার কাছে আসে না এমনকি আমার টাকাটাও দিচ্ছে না, আমি তো তাদের কথা মতো টাকাটা বাংলাদেশে তাদের ফ্যামিলির কাছে পাঠিয়ে দিছি। পরে ভদ্রলোক সেখানে খামারে গিয়ে দেখলো যে ওই ভদ্রলোক ওই দুজন নেই, বাকি লোকজন আছে, ওই দুজন নেই, তারা সেখান থেকে চলে গেছে, কারণ তাদের তো কোনো ডকুমেন্টে নেই, তারা হচ্ছে অবৈধ, তারা দুজন সেখান থেকে বাইকে গেছে। এখন এই ভদ্রলোক কী করবে, তার অল্প পুঁজির ব্যবসা, সে একটা কাজ করে, তার পাশাপাশি সে বিকাশে ব্যবসা করে, হ্যাঁ, কত টাকায় সে পায়। সে পরবর্তীতে বাংলাদেশে তার ফ্যামিলিকে এইভাবে ঘটনাটা বললো যে তোমরা পুলিশের সহযোগিতা নাও, যে দুইটা নাম্বারে আমি টাকাটা পাঠাইছি সে দুইটা নাম্বার কোথায় ট্যাগ করার জন্য বলো।
পরবর্তীতে তার ফ্যামিলি বাংলাদেশে থাকা তার ফ্যামিলি তারা পুলিশের সহযোগিতা নিছে। পুলিশ পরবর্তীতে দেখলো যে একটা হচ্ছে রাজশাহী আর একটা হচ্ছে এটা কি বলে রাজশাহী আরেকটা জায়গা, আমার এই মুহূর্তে জায়গাটা স্মরণে নাই, বুঝতে পেরেছেন? সেখানে গেল পুলিশ ট্যাগ করে, পুলিশ ইয়াকে জিজ্ঞাসা করলো, যাই দেখলো যে সেটা মানে রাজশাহী শহরের একটা মানে বিকাশ না দোকানের নাম্বার, একটা বিকাশ দোকানের নাম্বার। সেই দোকানদারকে জিজ্ঞাসা করলো, সেই দোকানদারে বলে যে ভাই আমার এখানে তো প্রতিদিন কত কাস্টমার আসতেছে, লেনদেন হচ্ছে, হ্যাঁ আমি তো ভাই এসব বিষয়ে কিছুই জানি না। দুইটা নাম্বারে একই অবস্থা। মানে ওই যে প্রতারণা করছে, যে লোকগুলো প্রতারণা করছে সেই লোকগুলো কি করছে, তাদের ফ্যামিলির নাম্বার দেয় নাই, দিছে যে বিকাশ দোকানের নাম্বার দিছে, যেন তাদেরকে না ধরতে পারে। এই প্রতারণা করে তারা টাকাগুলো নিয়ে গেছে। আর পরবর্তীতে এই লোকটা কী করবে, এই লোকটা আর কিছুই করার নাই, পুলিশও তো ধরতে পারলো না, কারণ এগুলো হচ্ছে তাদের ফ্যামিলির নাম্বার না, এগুলো হচ্ছে বিকাশ দোকানের নাম্বার বাংলাদেশে। তাই কেন কথাগুলো বলতেছি, ভিডিওটি লম্বা হচ্ছে। যারা বিকাশ ব্যবসা করে থাকেন, নগদ ব্যবসা করে থাকেন, হ্যাঁ একটু হিসাব কিতাব করে করবেন। ঘনিষ্ঠ লোক হওয়া ছাড়া কাউকে এভাবে বাকি দেবেন না। আপনি নিজেও কিন্তু প্রতারণার শিকার হতে পারেন। একজন ভাই প্রতারণার শিকার হয়েছে, তিনি তার গল্পগুলো আমার কাছে শেয়ার করছেন, আমি আপনাদের কাছে শেয়ার করতেছি যেন আপনারা সতর্ক হতে পারেন। আমি এই ধরনের ভিডিওই দিয়ে থাকি, আর ভিডিওগুলো শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।